जोरदार तालियों से स्वागत कीजिए हमारे डिस्टिंग्विश्ड गेस्ट के।
দিদি এদিকে আসেন, দিদি আসেন, দিদি দিদি দিদি।
তৃণমূলের হামলা দিনহাটাতে তো আবার পুলিশ গ্রেপ্তার করেছে বিজেপির এক কর্মীকে। কোথাও কি এখন থেকেই ওরা ভয় পাচ্ছে?
দেখুন, ভয় নয়, এটা হতাশা। তৃণমূল কংগ্রেসের কর্মীরা যে লুঠে অভ্যস্ত হয়ে গিয়েছিল, তাদের লাইফস্টাইল যেখানে পৌঁছে গিয়েছিল, ইজি মানি যেভাবে গোটা সমাজকে একটা খোলা বাজার বানিয়ে দিয়েছিল, সেটা শেষ হতে চলেছে। সেই হতাশা থেকে আক্রমণ করছে। আমরা বিশ্বাস করি কোনো সংঘর্ষের মধ্যে দিয়ে, কোনো রক্তক্ষয়ের মধ্যে দিয়ে শান্তি প্রতিষ্ঠা করা যায় না। যে বিহারে একসময় অপহরণ, হত্যা একটা নিত্যনৈমিত্তিক ব্যাপার ছিল, আজকে সেই বিহারের এত বড় হাই ভোল্টেজ নির্বাচনে কোনো রক্তপাত নেই, কোনো বুথ দখল নেই, কোনো বাইক বাহিনী নেই, কোনো থান কাপড় বিতরণ নেই, কোনো বুথ দখলের অভিযোগ নেই। আজকে বিহারের থেকে পশ্চিমবঙ্গকে শেখা উচিত যে আমরা কোথায় নিজের রাজ্যকে পৌঁছে দিয়েছি। দেখুন, তৃণমূল চলে যাচ্ছে, তৃণমূল চলে যাবে। এই উত্তরবঙ্গে তৃণমূলের খাতা খুলবে না, উত্তরবঙ্গ থেকে তৃণমূল জিতবে না। কারণ মানুষ বুঝে গিয়েছেন সাম্প্রতিক ঘটনা প্রবাহ থেকে যে শুধুমাত্র মৃত voter, double entry, triple entry voter দিয়ে, ফেক ভোটার দিয়ে, বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী দিয়ে, রোহিঙ্গাদের দিয়ে নির্বাচন যদি করে, আগামী দিনে পশ্চিমবঙ্গের ক্ষমতা তাদের হাতে চলে যাবে। আমার মনে হয় উত্তরবঙ্গের যে মানুষ, উত্তরবঙ্গের নমশূদ্র, উত্তরবঙ্গের রাজবংশীরা যেটা দীর্ঘ লড়াইয়ের ইতিহাস আছে, যাদের রক্তে এখনো, ধমনীতে এখনো বীর চিলারায়ের রক্ত প্রবাহিত হচ্ছে, ঠাকুর পঞ্চাননের ভূমি, এখানের যে মানুষ সংঘবদ্ধভাবে জীবন যাপন করেছেন, তার মধ্যে তৃণমূল কংগ্রেস বিভিন্ন গোষ্ঠী তৈরি করতে চাইছে, সমাজকে ভাঙতে চাইছে। তাই এই অঞ্চলের রাজনীতি সচেতন মানুষ তৃণমূলের এই রাজনীতির বিরুদ্ধে তাদের ঔদ্ধত্যকে 2026 সালে বাজেয়াপ্ত করা
দিল্লি বিস্ফোরণে এবার বাংলা যোগ, এনআইএ গ্রেপ্তার করলো একজনকে।
এনআইএ ডালখোলা থেকে গতকাল একজনকে গ্রেফতার করেছে, সেও ডাক্তার পড়ুয়া একজন।
দেখুন, আমরা তো প্রথম দিন থেকে বলে চলেছি যে এই মুহূর্তে ভারতবর্ষ তথা গোটা পৃথিবীর কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে র্যাডিক্যালাইজেশন। মানব সভ্যতার শত্রু হচ্ছে এই সন্ত্রাসবাদ। এই সন্ত্রাসবাদের উৎস কোথায়, কেন সন্ত্রাসবাদ এসেছে এবং কেন এই শিক্ষিত ছেলেমেয়েরা, চিকিৎসক যারা আছেন তারা সেখান থেকে ডাক্তারি পড়ুয়ার এর সঙ্গে যুক্ত হয়ে পড়ছেন, এ নিয়ে মুসলিম সমাজের চিন্তাভাবনা করা উচিত, তাদের এগিয়ে আসা উচিত। কারণ সমাজ পরিবর্তন করতে পারেন তারাই। বিদ্যাসাগর বিধবা বিবাহ চালু করেছিলেন, রাজা রামমোহন রায় সতীদাহ বন্ধ করেছিলেন, তো তারাও তো বাঙালি ছিলেন। আর এখানেও তো যারা মুসলমান ভাই বোনেরা আছেন তারাও তো বাংলা ভাষায় কথা বলেন, তো তাদের মধ্যে থেকে কেন সমাজ সংস্কারক বেরোচ্ছেন?
উত্তরবঙ্গ,
আজকে এটা তাদের ভাবা উচিত।
আপনি শিলিগুড়ির কথাও বলছিলেন ভাষণে, উত্তরবঙ্গ থেকেই এবার দিল্লি বিস্ফোরণ কাণ্ডে একজন গ্রেপ্তার হচ্ছেন। আপনি ভাষণেও বলছিলেন শিলিগুড়ি সেফ প্যাসেজ।
দেখুন, কুচবিহারকে সেন্টার করে দীর্ঘদিন নেপাল ভুটান দিয়ে কোভিড কালে তাদের এই মডিউল তারা সারা ভারতবর্ষে বিস্তৃত করে ফেলেছে। এই ইনফরমেশন সেন্ট্রাল ইন্টেলিজেন্স রাজ্যের সরকারের কাছে অনেকদিন আগে দিয়ে দিয়েছে। তারপরেও এই সরকার শুধুমাত্র ব্লক ভোটের লোভে বাংলাদেশ থেকে, মায়ানমার থেকে লোক ঢুকিয়ে চলেছে। তো তার ভবিষ্যতে পরিণাম কি দাঁড়াবে? ভবিষ্যতে তো এখানে ব্লাস্ট হবে। তার জন্য এই অঞ্চলের মানুষকে সচেতন হতে হবে। র্যাডিক্যালাইজেশন মানব সভ্যতার শত্রু। এখানে রাজনীতির ঊর্ধ্বে উঠে সবাইকে একমত হয়ে এর বিরুদ্ধে লড়াই করতে হবে।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।